আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম আবারও আপনাদের মধ্যে। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থেকে সুপার ধামাকা। আশা করি আজকে এই ভিডিওতে আপনার স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাল্লাহ। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই একটু স্ক্রিন নাম্বার যোগাযোগ করে জেনে নেবেন ইনশাল্লাহ। তো আজকে কিন্তু পাকা ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে সকালে ধামাকা মাত্র সুজুকি হায়াতি মাত্র চল্লিশ হাজার টাকায়। আজকে জোড়া দিলাম চল্লিশ চল্লিশ নাম্বার করা সুজুকি হায়াতি। এখানে আছে প্লাটিনা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে হিরো কোম্পানির লিভো আজকে পেয়েছে মাত্র অনলি আঠারো হাজার টাকায়। এখানে টিভিএস মেট্রো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ডিসকভার বাজাজ বাহাত্তর বাহাত্তর জোড়া দুটি বাইক নাম্বার করা আজকে পেয়ে যাচ্ছেন আটষট্টিতে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, পঞ্চান্নতে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ইগনিটর, আটচল্লিশে গ্লামার। ভাই প্রত্যেকটা বাইক কিন্তু super duper condition, outlook con engine con যা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। অ্যাপাচি আরটিআর মাত্র বাহাত্তর, মাত্র বাহাত্তর জোড়া দুটি অ্যাপাচি আরটিআর পাগলা। এখানে আছে অষ্টআশিতে অ্যাপাচি আরটিআর, পঁচাশিতে অ্যাপাচি আরটিআর, অষ্টআশিতে অ্যাপাচি আরটিআর, অষ্টআশিতে অ্যাপাচি আরটিআর। কার তো আছে, কার কার অ্যাপাচি আরটিআর বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন ইনশাআল্লাহ। আজকে এক লক্ষ তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার, এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার। এফজেড এস ইয়ামাহা ব্র্যান্ডের বাইক মাত্র আটান্ন, মাত্র আটান্ন। যা যেটা লাগে নিতে পারবেন, নো টেনশন। এখানে আছে কেজিএফ এর লোক মাত্র, যাদের হাইট কম তারা কিন্তু বাইকটা চালাতে পারবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে মাইলেজ রাজা মাত্র টিভিএস মেট্রো আজকে বরাবর শুধু আটচল্লিশ হাজার টাকা নাম্বার করাবে। আরে ভাই কেটিএম এর লোক অরিজিনাল কেটিএম লোন আজকে মাত্র এক এক লক্ষ বিশ হাজার টাকায়, একদম অরিজিনাল কেটিএম ভিউ। এখানে আছে এফজেড ভার্সন থ্রি এফআই মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পালসার এলএসকে মোড করানো হয়েছে, ভার্সন টু বানানো হয়েছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এখানে কারিশমা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এত বড় একটি বাইক মাত্র চাইনিজ বাইক মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। সত্তর হাজার পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবিআর। আজকে পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবিআর ট্যাক্সি ডবল ডিস্ক মাত্র আজকে পাগলা ধামাকা শুধু পঁয়তাল্লিশ টাকার নাম্বার করা, পঁয়তাল্লিশে হাং নাম্বার করা। আজকে পালসারের কালেকশন ভরপুর, মাত্র পঞ্চান্ন পালসার, পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, আটান্ন হাজার টাকায় পালসার। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টিতে আরেকটি পালসার, আটচল্লিশে পালসার, আজকে থাকছে মাত্র পঁয়ষট্টিতে পালসার। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন। আজকে এক্স প্রো মাত্র পেয়ে যাচ্ছেন শুধু পঁচিশ হাজার টাকায় ভাই। আজকে পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকা পালসার এস লঞ্চিং জিপি মাত্র পঞ্চান্ন হাজার টাকায় শুধু এক পিসে আছে। এক লক্ষ পাঁচ হাজার পেয়ে যাচ্ছেন সুজুকি এস ব্ল্যাক ডায়মন্ড। আজকে পেয়ে যাচ্ছেন শুধু ভার্সন টু ইয়ামা ভেন্ডার বাইক ইয়াম আর ওয়ান ফাইভ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। R one five version one one মাত্র শুধু নব্বই হাজার টাকা। আজকে পাগলা ধামাকা বুঝতে পারতেছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কখনই ভুলবেন না। আরে ভাই হিরো কোম্পানির আইস মেটাল আজকের পাগলা ধামাকা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে টার্বো ভার্সন টু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আটত্রিশে টার্বো, আটত্রিশে টার্বো, বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস ভার্সন টু, বিয়াল্লিশে রয়্যাল প্লাস ভার্সন টু। লাল রানা কালোটা কার্টুনটা লাগবে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। মাত্র আটচল্লিশে এস ওয়াই এম ডবল ডিস্ক, বাহান্নতে নাইট্রাইডার, পঁয়তাল্লিশে নাইট্রাইডার, এটা কিন্তু বুকিং আছে। সাইডে ভার্সন টু নাইট্রাইডার, সাইডে ভার্সন টু নাইট্রাইডার, পঁচাশিতে বোল্ট, গরিবের এমপি ফিফটিন মাত্র পঁচাশিতে বোল্ট, আশি হাজার টাকা বোল্ট, আশি হাজার টাকা বোল্ট, আশি হাজার টাকা বোল্ট, আটাত্তরে বোল্ট পাচ্ছেন। আচ্ছা আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আশি হাজার টাকা বোল্ট। রোড মাস্টার ডেবিট আলহামদুলিল্লাহ বুকিং। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকায়। তো আজকে কিন্তু তুলপাড় ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইকে, তো বুঝতে তো পারতেছেন প্রত্যেকটা প্রত্যেকটা বাইকে যা থাকছে তুলপাড় ধামাকা, আশা করি সকলে বুঝতে পারতেছেন। তো আজকে কিন্তু যাদের বাজেট কম তাদের স্বপ্ন পূরণ আজকে হবে ইনশাআল্লাহ। এখানে আছে ম্যাগজেট এসপার মাত্র পঞ্চান্ন হাজার টাকা ডবল ডিস্ক, পঁচিশ হাজার টাকা বাইক আজকে পঁচিশ হাজার টাকা বাইক আজকে চব্বিশ হাজার টাকা বাইক আজকে বিশ হাজার টাকা বাইক বিশ হাজার বিশ হাজার। আজকে কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশনে আসতে পারেন। এখানে কিন্তু আছে ব্র্যান্ডের বাইক মাত্র আজকে পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম আজকে পঁচানব্বই পেয়ে যাচ্ছেন আরেকটি ইউএম নতুন বাইক মাত্র যারা খুলতেছেন মাত্র আটষট্টি আটষট্টি নতুন বাইক বিয়াল্লিশ স্পার রক্সার ডবল ডিস্ক, এটা কিন্তু বুকিং এ আছে। এখানে আছে হুন্ডা কোম্পানি ইউনিকর্ন মাত্র ছত্রিশ আজকে আটত্রিশে পেয়ে যাচ্ছেন মাইনাস ইন্টু আজকে বিয়াল্লিশ আর কে এস আজকে আটচল্লিশ আর কে এস হোল্ড কর ভাই, মাইলেজ খুঁজতেছেন বেশি, এই যে এক্সেল টিভিএস এক্সেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল আজকে আটানব্বই ফোর বি আজকে আটানব্বই ফোর বি আটানব্বই ফোর বি তিনটা বাইক ডবল ডিস্ক নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক আজকে পেয়ে যাচ্ছে এক লক্ষ পনেরো পাগলা four B extend four B A B S মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। পালসার এনএস মাত্র শুধু আজকে পাগলা ধামাকা এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আজকে সুজুকি জিক্সার মোটর মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার জিক্সার মোটর শুধু পঁচানব্বই জিক্সার মোটর নাম্বার করা, এক লক্ষ পাঁচ জিক্সার মোটর এক লক্ষ বাইশ এক লক্ষ বাইশ এক লক্ষ বাইশ তিন তিনটা জিক্সার মোটর এক লক্ষ বাইশ করে পেয়ে যাচ্ছেন। এখানে আছে এক লক্ষ আড়াইশ হাজার টাকা জিক্সার মোটর, এক লক্ষ আটত্রিশে জিক্সার মোটর, এক লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের জিক্সার মোটর। তো আজকে আজকে ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আর স্ক্রিন নাম্বার যোগাযোগ করে জানতে পারবেন কার কার কি বাইক লাগবে। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।